পুলিশের সাহায্য নিয়ে শ্যামলীকে খুঁজে বের করলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে অনিকেত পুলিশের সাথে মিলে তদন্ত করতে থাকে। তারপরে সেই গাড়ির নাম্বারটা ট্রেস করে অনিকেত বলতে থাকে যে এই গাড়ির মালিককে ধরলেই সবটা বের করা যাবে। তখনই সেই গাড়ির মালিক অবধি পৌঁছে যায় অনিকেত আর সেই পুলিশ। তারপরেই দেখা যাবে সেই ডেলিভারি বয় দুটোকে পেয়ে উচিত শিক্ষা দিয়ে তারপরে অনিকেত বলতে থাকে, বল বল শ্যামলী কোথায় বল। তখনই ছেলেগুলো মার খেয়েও কিছু না বললেই যখন পুলিশ ধরে নিয়ে যায় আর ধরে নিয়ে ইচ্ছে মতো মারে, তখনই ছেলেগুলো বলতে থাকে, আমরাই আমরাই ওই দিন ওই মেয়েটাকে তুলে এনেছিলাম। তারপরে অরুণাপদার কথায় আমরা সেই মেয়েটাকে লেটার বক্সের ভিতরে ঢুকিয়ে রেখেছি। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপরে তাড়াতাড়ি নিজেদের বাড়ির সামনে গিয়ে লেটার বক্স খুলতেই শ্যামলীকে দেখে কান্নায় ভেঙে পড়ে অনিকেত। সাথে সাথেই সেখান থেকে শ্যামলীকে উদ্ধার করে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।